বন্ধুরা, আমার সামনে যে যাচ্ছেন আমার বড় দাদা, ওনার বয়স পঁয়তাল্লিশ বছর।
হাই
পঁয়তাল্লিশ বছর মানে আপনারা বুঝতে পেরেছেন তো? আমার লাইফে আমি যত ট্রাভেলিং করেছি, এ এমন একটা মানুষকে এইবারে পেয়েছি। চিন্তা করে দেখেন, ওনার বয়স পঁয়তাল্লিশ বছর। বাবা, হুম, ঝর্ণা শব্দ পাচ্ছি, অলরেডি ঝর্ণা শব্দ পাচ্ছি এখন স্পষ্টভাবে। তার মানে এবারে পথটা যে হেঁটে আসলাম সেটাই সঠিক। মানে আমার অভিজ্ঞতা ঠিক ছিল, অভিজ্ঞতা দিয়ে আসলাম, কারণ আমি বলছি আমার অভিজ্ঞতা আছে, শুধু রাস্তাটা দেখলেই আমি বুঝতে পারি। আহ এখন আপনাদেরকে শুধু ঝর্ণাটা দেখাবার বাকি, আর ধরেন দুই থেকে তিন মিনিট। আহ
ঠিক আছে, যাবো, কোনো টেনশন নেই। ওই যে রাস্তা আসলে ওটাই ঠিক আছে, ওই যে আমরা ভুল করছি,
সামনে জানা। আহ
ওই যে রাস্তা, ওইটাই,
আহ
ওই যে রাস্তা, এটাই ঠিক আছে।
চিন্তা করে দেখেন, আমার দাদার বয়স পঁয়তাল্লিশ বছর, দেখেছেন? এটা কিন্তু সহজ কথা না রে ভাই। হ্যাঁ,
মানে এই বয়সে ট্রেকিং করা সহজ কথা না।
এই বয়সে ট্রেকিং করা আসলে সহজ কথা না। আমার ভাই সে ক্যামেরা উঠে দেখেন। আহ গুড গুড, সাবাস। হ্যাঁ, ওই আপনারা ঝর্ণা শব্দ শুনতে পাচ্ছেন? এই যে এগুলো সব পিছলা পথ ভাই। হ্যাঁ, আহ ওই যে দেখতেছেন, আহ ওই যে অনেক উঁচা ঝর্ণাটা দেখছেন? আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে, এই যে, আ কত বড় দেখেছেন? হ্যাঁ, ও।